আমি এখন সাইজে গুজে এক জায়গায় যাচ্ছি, আমার এখন আব্বা কাছে বিচেলে তুলতে, এই নতুন জামা নতুন প্যান্ট বলে আমি এখন বিচেলে তুলবো। ও গেছে রে গেছে, যা মাজাটা গেছে রে, যা যা, এটুকু মনে হয় একদম বাদ চলে গেল। পাঁচ যে অবস্থা, এটুকু একদম বাদ চলে গেছে রে, গেছে। যা নাট বিরাই মনে হয় সব একশো জনে লুস হয়ে গেল রে। এখন কচ্ছপ ডাক্তারের কাছে না গেলে আমি এখন ঘুরতে যাবো কেমন? আগে ডাক্তারের কাছে নাটটা টাইট দিয়ে নিয়ে আসি। কচ্ছপ ডাক্তার বাড়ি আসে নাকি আইগুলোতে থাকি। এ কচ্ছপ ডাক্তার বাড়ি আসো নাকি? কচ্ছপ ডাক্তার
আসি আসি, চলে আসো।
আসাই তো কষ্ট, তোমার একটা অ্যাম্বুলেন্স থাকলেও তো অ্যাম্বুলেন্স আসতে পারতাম। ডাক্তার এই গেছে, বসতে পারতিস না বলে তো আসলাম।
এই তো বসে পড়ো, বসো বসো বসো। কি হয়েছে?
এই মাজার এই পাশরের নাটটা মনে হয় ঢিল হয়ে গেছে। এই বিচেলে আমার আইডিও মারতে গেছে, নাট বল্টু মানে সব ঢিল হয়ে গেছে।
ও রগে অনেক টান লাগেছে,
তা তো বুঝিনি, তোমরা ডাক্তার মানুষ ভালো বোঝো, নাট না রগ।
একটু চেক টেক করে দেখি কি অবস্থা। বাবু চশমাটা আগে লাগাই, তোমার একটু চেক করে দেখি।
দেখো দেখো গো গেছি আমি। হ্যাঁ এই সাইড দেয়। ও আবার
ও বাপু, তোমার তো একটা স্ক্রু খুলে গেছে।
আর আমি গেছি, তাড়াতাড়ি ঠিক করো।
সমস্যা নেই, আমি কিছু ওষুধ লিখে দেবো, এটা খাইলেই ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
আমি তো মনে করেছিলাম বাদ চলে যাবেন মনে হয় ওইটুক, তাও যে আছে।
না না না, আছে আছে, খুলে গেছে একটু।
আচ্ছা দাও, তাড়াতাড়ি দাও।
তো নাও, ঠিক আছে, তাহলে এটা খায়, ঠিক আছে, তারপর আমার এক সপ্তাহ পর আমার সাথে দেখা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো গেলাম ডাক্তার।
আচ্ছা ঠিক আছে,
কি বাবা ডাক্তার কি ওষুধ লেখেছে, কাজ করে না ওষুধ কিছু না। এই ডাক্তার বাড়ি আছেন?
আসি।
কি ওষুধ লেখেছেন? ডায়াবেটিস প্রেশার বাইরে হয়ে যাচ্ছে, কুমার নামে কোনো খোঁজ নাই।
একটু ধৈর্য ধরো, বসো, ঠিক আছে?
কি ধৈর্য ধরবো,
আমি তো চেক না করলে কিছু বলতে পারবো না, তুমি একটু বসো, আমি আগে দেখি।
ভালো করে চেক করতে।
আমি তো চোখে টোকে একটু কম দেখি। কি ব্যাপার, আপনার প্রেশারও বেশি আবার ডায়াবেটিসও বেশি, আপনি কি রুটি বেশি করে খাচ্ছেন নাকি?
না ডাক্তার, আমি তো রুটি বেশি খাই না।
কি ব্যাপার, আপনার ডায়াবেটিসও বেশি আবার প্রেশারও বেশি, আপনার সকালে দুইটা রুটি রাতে দুইটা রুটি খাওয়ার কথা, আপনি কি আবার ভাত খাচ্ছেন নাকি?
না তো আমি রুটিই তো খাই।
আচ্ছা, আমি তো কিছু বুঝতে পারতেছি না, আপনি কি আবার রুটি বেশি খাচ্ছেন নাকি?
না তো ডাক্তার সাহেব, আমি তো রুটি বেশি খাচ্ছি না। 1 কেজি আটা ছেনে হাফ কেজি দিয়ে রুটি বানা দেয়, আর হাফ কেজি দিয়ে আটা রুটি বানা দেয় আপনার ভাবি। আমি তো এইটাই খাচ্ছি ডাক্তার, বেশি তো খাচ্ছি না।
কাম সারছে। আপনি আপনি কি করছেন? আপনার কি আমি কইছি নাকি যে হাফ কেজি করে একটা রুটি বানাবেন আর হাফ কেজি করে একটা রুটি বানাবেন, পাতলা করে রুটি বানাবেন, পাতলা করে, ঠিক আছে? যান, এটা এখন যে পরামর্শ দিলাম এটা মানেন, আপনার রোগ ঠিক হয়ে যাবে।
ও ডাক্তার এটি খাতি গেল, কলের বাড়িতে খেয়াটাই তারপর গাড়িতে উঠি যাই দে। কি বাড়া খাতি দিল ডাক্তার, গলার দোপে লাভে বাড়ি ফেলাই চিন্তা ভাবনা করেছিল কচ্ছপ ডাক্তার আমার। যাক বাজিছি, গলায় তুটে পড়েছে। ও ডাক্তার আসো নাকি গো ডাক্তার?
কি হয়েছে, কি হয়েছে, আবার কি হলো?
দূর, তুমি কি ওষুধ দিয়েছো? আমি খাতিতে মরে গেছিলাম, গলার ভিতর মনে হয় অর্ধেক বেরিয়ে রয়েছে এখনো।
আমি তো এমন কোন ওষুধ দিইনি যে, আমি তো ছোট ছোট বড়ি দিছি যে গলায় বেঁধে যাবে এরকম তো কোনো ওষুধ দিইনি আমি।
ওষুধ কোন জায়গা দিলে তুমি আমার? তুমি তো এই যে এতবার একটা ফর্দ দিলে আর কইলে যে এইখান নিয়ে যা খাওগা, আমি এইখানে খেয়ে ফেলতে গেছিলাম।
আমি কি কি জ্বালায় পড়লাম তো, এখানে তো ওষুধ লেখা, সেই ওষুধ আমি খাইতে কইছি। এই কিছুক্ষণ আগে একটা রুগী আইছে, আমি দুইটা রুটি খাইছি, সে 1 কেজি রুটি খেয়ে আইছে, আর তো তুমি সে প্রেসক্রিপশনই খেয়ে বলছো। এই ডাক্তার আমি আর করবোই না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?